আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজকে ইসলামের পাঁচটি স্তম্ভের অন্যতম একটি হচ্ছে যাকাত। আজকে আমরা যাকাত সম্পর্কে জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুনিয়াল ইসলাম আলা খামসিন, শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া ইকামুস সালাহ ওয়া ইতাউজ যাকাহ ওয়া সাওমু রমাদান আল হজ্জ। অর্থ হচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ইসলামের পাঁচটি স্তম্ভ রয়েছে, এর মধ্যে প্রথম নাম্বার হচ্ছে শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত বান্দা ও রাসূল, ওয়া ইকামুস সালাহ, এবং সালাত প্রতিষ্ঠা করা, ওয়া ইতাউজ যাকাহ, যাকাত প্রদান করা, ওয়া সাওমু রমাদান আল হজ্জ, এবং রমাদানের রোজা রাখা এবং হজ করা। এই পাঁচটি স্তম্ভের অন্যতম একটি হচ্ছে যাকাত। আর এই যাকাতটা হচ্ছে সম্পূর্ণ আর্থিক ইবাদত। এটা ঢালাওভাবে সবার উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নামাজ রোজার মতো ফরজ করেননি, শুধুমাত্র তাদের জন্য ফরজ করেছেন যারা ইসলাম শরীয়তের নির্দিষ্ট সীমারেখা, নির্দিষ্ট অর্থের মালিক, মালিকানা অর্জন করবে, শুধুমাত্র তাদের জন্য এটাকে ফরজ করা হয়েছে। কতটুকু সম্পদ থাকলে আমাদেরকে যাকাত দিতে হবে এই প্রসঙ্গে আমরা জানব। এবং আমরা প্রথমে জেনে নেব যাকাত কি। যাকাত শব্দের অর্থ হচ্ছে পবিত্রতা। যাকাত শব্দের অর্থ পবিত্রতা এবং বিশুদ্ধকরণ, এবং আরেকটি অর্থ হচ্ছে বৃদ্ধিকরণ। তাহলে যাকাত শব্দের অর্থ পবিত্রকরণ অর্থ এই যে মানুষ যারা হালালভাবে তাদের জীবিকা নির্বাহ করে, তারপরও কোনোভাবে যদি তার অনিচ্ছাকৃতভাবে তার সম্পদের মধ্যে যদি হারামের সংমিশ্রণ অথবা তার অনিচ্ছা সত্ত্বেও যদি কোনো রকমের তার অর্থের মধ্যে কোনো নাজাসাত বা নাপাকি লেগে যায় বা অপবিত্রতা এসে যায়, তার অনিচ্ছাকৃতভাবে যদি হয়, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকাত আদায়ের মাধ্যমে এটাকে পবিত্র করে দেবেন। শুধু এখানেই নয়, এবং পবিত্র করার মাধ্যমে তার এই সম্পদটা বরকত দিবেন এবং এটাকে বৃদ্ধি করে দেবেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক সময় মনে করি যে এই যাকাত দিলে অর্থ কমে যায়, যাকাত দিলে সম্পদ কমে যাচ্ছে, আমার আমার নষ্ট হয়ে যাচ্ছে সম্পদ। আসলে ভুল। যাকাত দেওয়ার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির সম্পদ আরও বেশি বারাকা দিয়ে বৃদ্ধি করে দেন। এবং এবার আসি নিসাব পরিমাণ সম্পদ কতটুকু, কতটুকু সম্পদ থাকলে তাকে যাকাত দিতে হবে। এটার যাকাতের নিসাব হচ্ছে, ইসলাম শরিয়াহ বলেন যে যারা সাড়ে সাত ভরি স্বর্ণ অথবা সাড়ে বান্ন তোলা রূপ্য যদি কারোর কাছে থাকে, অথবা উহার সমমূল্য পরিমাণ অর্থ যদি কারোর কাছে এক বৎসর অতিক্রম হয়, এক বছর পরও যদি এই পরিমাণ অর্থ কারোর কাছে থাকে, তাহলে ওই ব্যক্তির ওপর শতকরা আড়াই টাকা হারে তাকে যাকাত প্রদান করতে হবে। আবারও বলছি, সাড়ে সাত ভরি স্বর্ণ অথবা সাড়ে বাউন্ন তোলা রূপ্য এই পরিমাণ এই সাড়ে সাত ভরি স্বর্ণ বা সাড়ে বাউন্ন তোলা রূপ্য যদি কারো কাছে থাকে, অথবা এর মূল্য যদি তার কাছে এক বছর অতিক্রম হয়ে এটা তার কাছে থাকে, ওই ব্যক্তির উপরে শতকরা আড়াই টাকা হারে গরিব, ফকির, মিসকিন, দরিদ্রদেরকে নিঃস্বার্থভাবে আল্লাহ সন্তুষ্টির জন্য প্রদান অর্থ প্রদান করে কি যাকাত বলে। আল্লাহ রাব্বুল আলামিন এই যাকাত প্রদানের মাধ্যমে দারিদ্র্য বিমোচন করে আমাদেরকে দুনিয়াটা সুন্দর সুশৃঙ্খলভাবে দুনিয়াতে যেন আমরা একে অপরের সাথে সুন্দরভাবে যেন বসবাস করতে পারি, সেই পরিবেশ যেন আমরা যাকাতের মাধ্যমে আমরা আদায় করতে পারি, আল্লাহ যেন সে তৌফিক আমাদের দান করেন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।